আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Falah Food থেকে মাওলানা আব্দুল আজিজ। আসলে আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ব্ল্যাক সিড অয়েল, কালোজিরার তেল। আসলে এই কালোজিরার তেলের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, বড় বড় ওষুধ হলো এই কালোজিরার তেল। এই কালোজিরার তেলে অনেক বিস্ময়কর উপকারিতা রয়েছে। আমরা যদি বলতে যাই, আপনার যদি ত্বকে কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ তার সমাধান আমাদের এই কালোজিরার তেলে রয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত যদি আপনার ত্বকে এই কালোজিরার তেলটা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে। তাছাড়াও যদি আমাদের এই কালোজিরার তেলটা আপনি ব্যবহার করতে চান, আপনার ব্রণের জন্য ব্যবহার করতে পারেন, তারপর আপনার চুলকানি, অ্যালার্জি, মেস্তা, ম্যাচ, হ্যাঁ এই সমস্ত রোগের জন্য আমাদের কালোজিরার তেলটা একবার অথেন্টিক ইনশাল্লাহ। আপনার দাউদজনিত, একজিমাজনিত অথবা আপনার ত্বকের যেই কোনো সমস্যার জন্য যদি এই তেলটা ব্যবহার করেন ইনশাল্লাহ তার উপকার হান্ড্রেড পার্সেন্ট আসবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশকৃত যেই তেল, এটাই হলো কালোজিরার সেই তেল। এটা যদি আপনি ব্যবহার করতে চান, প্রতিদিন আপনি গোসলের পরে অথবা ঘুমানোর আগে যদি দুই থেকে তিন ফোঁটা হাতে মালিশ করে যদি আপনার শরীরে, মুখে, হ্যাঁ অ্যালার্জিজনিত যেই সমস্যা আছে ইনশাল্লাহ ওই সমস্যাগুলো দূরীভূত হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার যদি ত্বকের কোনো কালো দাগ থেকে থাকে ইনশাল্লাহ আমাদের এই কালোজিরার তেলটা আপনার ত্বকের জন্য খুবই উপকারী ইনশাল্লাহ। এই কালোজিরার তেলটা যদি আপনি বাজার থেকে কিনতে যান তাহলে দেখা যাবে কালোজিরার তেলের পরিবর্তে আপনাকে তিলের তেলও ধুয়ে দিতে পারে, অথবা বাজারের তেলের সাথে কেমিক্যাল যুক্ত থাকবে। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল মুক্ত কালোজিরার তেল আপনার হাতে আমরা পৌঁছিয়ে দিচ্ছি। সুতরাং স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। ওখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে কথা বলেন, তারপরে ইনশাল্লাহ আমাদের থেকে কালোজিরার তেলটা অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক এবং ওয়েবসাইটে আরও অন্যান্য পণ্য রয়েছে, আপনারা দেখে শুনে ওখান থেকে অন্যান্য পণ্য অর্ডার করতে পারেন। Falah Food-এর সাথে থাকেন। ধন্যবাদ।